মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের পদ্মনাভপুর গ্রামে শুক্রবার ঘটে যায় এক মর্মান্তিক হত্যাকাণ্ড। দোকানদারের হাতে নিহত হয় ওই গ্রামেরই বাসিন্দা আব্দুল খালেক মণ্ডল। তড়িঘড়ি ঘটনার তদন্তে নেমে নিহতের ভাইয়ের অভিযোগের ভিত্তিতে রবিবার হাফিজা বিবি নামের এক মহিলাকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার পর থেকে পলাতক আরেক অভিযুক্ত দোকানদার লালটু শেখ। অভিযোগ, পারিবারিক শত্রুতার জেরে এই ঘটনা বলে জানা গিয়েছে নিহতের পরিবারের সূত্রে। লালটু শেখের খোঁজে তল্লাশি শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শুক্রবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের পদ্মনাভপুর এলাকায় স্বাভাবিক জনজীবন বদলে গিয়েছিল মুহূর্তেই মর্মান্তিক হত্যাকাণ্ডে। চা খেতে গিয়ে দোকানদারের হাতে নিহত হন ওই এলাকারই বাসিন্দা আব্দুল খালেক মণ্ডল। আর সেই ঘটনার পরেই নিহতের ভাই হরিহরপাড়া থানায় দোকানদার লালটু শেখ ও তার স্ত্রী হাফিজা বিবির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে তদন্তে নামে পুলিশ। অভিযোগের ভিত্তিতে রবিবার হাফিজা বিবি নামের এক মহিলাকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ। তবে এখনও পলাতক আরেক অভিযুক্ত লালটু মণ্ডল। রবিবার হাফিজা বিবিকে আদালতে পেশ করে পলাতক অভিযুক্ত লালটু শেখের খোঁজে তল্লাশি শুরু করে রহস্য উন্মোচনে তদন্তে গতি বাড়িয়েছে হরিহরপাড়া থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.